রয়েছে। পিছনে তরুণ ভাইদের সবার হাতে লিফলেটটি নেই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করি নব্বই সেটা পছন্দ করি না। প্রয়োজনে আপনার বাড়িতে বিশ বার আসবো, বিশ বার কথা বলবো, তারপরে আপনি আমাকে চিনুন, আমি বিএনপির জন্য, সেটাই আমি চাই। যে কথা বলতেছিলাম, আপনারা পরিশ্রম করে আপনাদের সন্তানদের ভালো চাকরির জন্য পনেরো বছর আপনাদের কোনো সন্তান ছেলে বা মেয়ে চাকরি পায় নাই। কেন? শুধুমাত্র বিএনপিকে ভালোবাসেন বলে। এবার আমার নেতা বিপ্লবী তারেক রহমান এই একত্রিশ দফায় আরেকটি দফায় বলেছেন, এই বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি ক্ষমতায় আসলে এই বাংলাদেশের যতটি কৃষক পরিবার রয়েছে, যতটি শ্রমিক পরিবার রয়েছে, তাদের সন্তানরা লেখাপড়া শিখে যোগ্য মানুষ হয়ে বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে শিক্ষা অর্জন করে বেরিয়ে আসার পর যতদিন পর্যন্ত আপনাদের এই সন্তানকে বিএনপি সরকার চাকরি দিতে না পারবে, ততদিন আপনাদের ওই সন্তানকে বেকার ভাতা দেওয়া হবে।
উন্নয়নের পথে যাবে। এদেশের প্রতিটা শ্রেণী পেশার মানুষ তাদের জায়গায় উন্নয়নের ছোঁয়া তারা স্পর্শ করবে ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। আমাদের মার্কা একটা ধানের শীষ। আমরা ধানের শীষের বাইরে কোনো মার্কা চিনতে চাই না। আমাদের হৃদয়ের মার্কা ধানের শীষ, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, তারেক রহমানের মার্কা ধানের শীষ, এস এ জিন্না কবিরের মার্কা ধানের শীষ এবং আপনাদের আমাদের সবার মার্কা ইনশাল্লাহ ধানের শীষ। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোন ষড়যন্ত্র কোনো কিছুই আমাদের ঠেকাতে পারবে না। ষোলো বছর আমরা ভোট বঞ্চিত ছিলাম, এবার আমরা আমাদের কাঙ্ক্ষিত ভোট ধানের শীষে দিতে চাই। আমাদের কাঙ্ক্ষিত ভোট ধানের শীষে দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আমাদের কাছের মানুষ, আমাদের প্রিয়জন এস এ জিন্না কবিরকে আমাদের এমপি হিসাবে দেখতে চাই। এই কথাটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
জেল থেকে সরানোর জন্য যে মানিকগঞ্জের নেতা কাজ করেছেন সে হইল আমাদের নেতা এস এ কবির জিন্না ভাই। আমাদের সময় এসেছে, যে নেতা আমাদের দুঃসময়ে পাশে ছিল সেই নেতা বিগত ষোলো সতেরো বছর আমাদের আশ্রয়স্থল ছিল, সেই নেতাকে আমাদের ধানের শীষের মাধ্যমে ভোট দিয়ে আগামী ঘিওর দৌলতপুর সেবালয়ের সেবা করার সুযোগ করে দেওয়ার সুযোগ এসেছে আমাদের। আপনারা জানেন, এসে এসে জিন্না কবির ভাই হলো কৃষকের ভাষা বোঝে, যে ভাষা বোঝে।